এই অতীত দিয়ে আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি। এই যে জাফরুল্লাহ, ও একটা বড় একটা সরকারি একটা কর্তৃপক্ষের মেম্বার, সেটা হচ্ছে বরেন্দ্র বহুমুখী প্রকল্প, তাই না? সেই বরেন্দ্র বহুমুখী প্রকল্প আপনাদের অনেক তো টিউবওয়েল আছে না? এই টিউবওয়েলটা কে আনছিল ওকে জিজ্ঞেস করেন তো।
এই গভীর নলকূপ প্রকল্প বিশেষ করে ঠাকুরগাঁয়ে, বিশেষ করে মাননীয় মহাসচিবের নেতৃত্বে সেই আতিয়া বাবু, রহমান বাবু, রহমান দা আমাদের, তারা ছিলেন আমাদের কৃষক প্রতিনিধি মির্জা বাবলু, তার সাথে আমিও ছিলাম। আমরা সকলে মাননীয় মহাসচিবকে একাধিকবার বলবার পরে ওনার কাছে গিয়ে এই প্রকল্পটি এই ঠাকুরগাঁয়ে নিয়ে আসেন। তার সাথে সাথে কাজী ফার্ম, যে কাজী ফার্ম আমরা অনেকেই এই, এই কান্দরপাড়া অনেক ছেলে মেয়ে চাকরি করেন, সেই কাজী ফার্মও কিন্তু মাননীয় মহাসচিব নিয়ে আসছেন।
প্রিয় ভাই বোনেরা, আমরা কাজে বিশ্বাস করি। আপনারা দেখবেন টেলিভিশনে এখন তারেক রহমান সাহেবকে দেখাচ্ছে, তাই না? দেখেন না? বয়স অনেক কম আমার চাইনি, কম বয়স না, কাজ করার দক্ষতা আছে অনেক, দৌড়াতে পারে অনেক, কাজ করার অনেক বেশি। বিদেশে ছিল অনেক দিন। তিনি বলছেন এবার আমি আমার মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড আনবো।